নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি Biswajit রয়েছি আপনাদের সঙ্গে। আজকের এই রিপোর্ট একদম বিস্ফোরক। যোগীর রাজ্যে বিজেপির ভিত নড়ে যাচ্ছে। দুজন ডেপুটি মুখ্যমন্ত্রী প্রকাশ্যে মুখ খুলেছেন মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের বিরুদ্ধে। আর বিষয়টা এখানেই শেষ নয়, তারা সরাসরি অমিত শাহের কাছে অভিযোগ চিঠি পাঠিয়েছেন। উত্তরপ্রদেশে যখন দীপাবলির উৎসব ঘনিয়ে এসেছে, তখনই বিজেপির ভেতরে দেখা দিয়েছে গভীর রাজনৈতিক অন্ধকার। ঘটনাটা অযোধ্যার, যেখানে প্রতি বছরই রাজ্য সরকার দীপ উৎসব পালন করে মহা ধুমধামে। এই বছরও অনুষ্ঠানটা বড় করে হচ্ছে। ২৬ লক্ষ প্রদীপ জ্বালানো হবে, লেজার শো হবে এবং প্রধান অতিথি হিসেবে থাকবেন মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ নিজে। কিন্তু চমকটা এখানেই। দুজন Deputy Chief Minister Keshav Prasad Maurya ও ব্রজেশ পাঠক ঘোষণা করেছেন তারা অনুষ্ঠানে যাবেন না। কেন? কারণ তাদের অভিযোগ, যোগী আদিত্যনাথ তাদের অপমান করেছেন। এই ঘটনার সূত্রপাত এক সাধারণ পোস্টার থেকে। সরকারি খরচে ছাপানো সেই পোস্টারে ছিল যোগী আদিত্যনাথ আর নরেন্দ্র মোদীর ছবি। কিন্তু আশ্চর্যের বিষয়, দুজন ডেপুটি মুখ্যমন্ত্রীর ছবি সেখানে রাখা হয়নি। একটা সরকারি অনুষ্ঠান, সরকারি অর্থে প্রচার, কিন্তু রাজ্যের দুজন উপমুখ্যমন্ত্রীর নাম বা ছবি নেই। এটা কেবল প্রশাসনিক ভুল নয়, বরং রাজনৈতিক বার্তা, বলছেন পর্যবেক্ষকরা। কেশব প্রসাদ মৌরিয়া এই অপমানের কারণেই চিঠি লিখে অমিত শাহকে জানিয়েছেন নিজের ক্ষোভ ও না যাওয়ার সিদ্ধান্ত। এবার বিরোধীদের বক্তব্যও উঠে এসেছে। প্রাক্তন মুখ্যমন্ত্রী অখিলেশ যাদব বলেছেন, যে রাজ্যে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে তারই উপমুখ্যমন্ত্রীরা দাঁড়িয়ে যাচ্ছেন, সেই রাজ্যে বিজেপির শৃঙ্খলা কোথায়? অখিলেশ আরও কটাক্ষ করেছেন পোস্টারের হাইট নিয়ে। বলেছেন, নরেন্দ্র মোদীর ছবির ঠিক নিচেই যোগীর ছবি রাখা হয়েছে, যেন বোঝানো হচ্ছে যোগী এখন মোদীর সমগোত্রীয় নেতা। এটাকেই অনেকে ব্যাখ্যা করছেন যোগীর নিজস্ব নেতৃত্বের ঘোষণা হিসেবে। কিন্তু এই বিবাদ আজকের নয়। ২০২২ সালেও দীপ উৎসবের সময় এই কেশব প্রসাদ মৌরিয়া যাননি অনুষ্ঠানে। তখন তার দাবি ছিল, যোগীর ঘনিষ্ঠ আমলা অবনীশ অবস্থি তাকে আমন্ত্রণ জানাতে চাইলেও যোগী নাকি ইচ্ছাকৃতভাবে মৌরিয়াকে অপমান করেছেন। আর তখনই মৌরিয়া অভিযোগ করেন, যোগী ষড়যন্ত্র করে আমাকে ভোটে হারিয়েছিলেন। অর্থাৎ সম্পর্কের টানাপোড়েন বহুদিনের। আজকের পোস্টার ইস্যু শুধু তার বহিঃপ্রকাশ।
বিশ্লেষকরা বলছেন, যোগী আদিত্যনাথ এখন বিজেপির তৃতীয় শক্তিশালী মুখ, মোদি ও অমিত শাহের পরেই। অন্য রাজ্যে যেমন অমিত শাহ সরাসরি মন্ত্রী বদল করে দেন, গুজরাটে একদিনে ১৬ জন মন্ত্রীর ইস্তফা, অথবা ছত্তিশগড়, রাজস্থানে কেন্দ্রের পূর্ণ নিয়ন্ত্রণ, উত্তরপ্রদেশে সেই নিয়ন্ত্রণ সম্ভব হচ্ছে না। কারণ যোগীর নিজের একটা স্বতন্ত্র যোগী ব্র্যান্ড তৈরি হয়েছে, যা হিন্দুত্ব, আক্রমণাত্মক নেতৃত্ব আর রাম মন্দির রাজনীতির সঙ্গে গভীরভাবে জড়িত। এবং এখানেই কেন্দ্র রাজ্যের সংঘাতের সূচনা। মৌরিয়া ও পাঠক দুজনেই অমিত শাহের পছন্দের নেতা। তাদের রাখা হয়েছিল যেন দিল্লির চোখ থাকে লখনৌয়ের উপর, অর্থাৎ কেন্দ্রীয় নেতৃত্ব যাতে যোগীকে মনিটর করতে পারে। কিন্তু এখন যোগী তাদেরই উপেক্ষা করছেন, যা স্পষ্ট ইঙ্গিত দিচ্ছে উত্তরপ্রদেশের রাজনীতি আর অমিত শাহের হাতে নেই। অনেকে বলছেন, যোগী এই পোস্টার বিতর্কের মাধ্যমে একটা রাজনৈতিক সিগন্যাল পাঠিয়েছেন দিল্লিতে, উত্তরপ্রদেশে আমি শেষ কথা। অযোধ্যা নিয়ে বিজেপি যেভাবে ২০২৪-এ সাফল্য আশা করেছিল, তা কিন্তু পুরোপুরি মেলেনি। রাম মন্দির উদ্বোধনের পরও অযোধ্যা আসনে বিজেপি হেরেছে। এটা যোগীর জন্য বড় রাজনৈতিক ধাক্কা। তাই তিনি এখন আরও আক্রমণাত্মক হিন্দুত্ববাদী চেহারা তুলে ধরছেন। নিজেকে কেন্দ্র থেকে আলাদা করে উত্তরপ্রদেশের একক হিন্দু মুখ হিসেবে প্রজেক্ট করছেন। এই দীপ উৎসবের পোস্টার সেই রাজনীতিরই প্রতীক। এখন প্রশ্ন উঠছে, এই ভাঙন কোথায় গিয়ে থামবে? ২০২৭ সালের জানুয়ারিতে উত্তরপ্রদেশে বিধানসভা ভোট। যদি বিজেপির ভেতরেই এমন অন্তর্দ্বন্দ্ব চলতে থাকে, তাহলে কি আবারও অখিলেশ যাদব বা বিরোধীরা সুযোগ পাবে? রাজ্যের ভেতরে শোনা যাচ্ছে, একাধিক জেলা সভাপতি ও মন্ত্রী ইতিমধ্যে যোগীর একক সিদ্ধান্তের বিরোধিতা করছেন। অর্থাৎ যোগীময় বিজেপির ধারণাটা এখন দুই ভাগে বিভক্ত, যোগী লবি বনাম শাহ মোদি লবি। এই সংঘাত কেবল উত্তরপ্রদেশেই সীমাবদ্ধ নয়, এটা ভারতের কেন্দ্রীয় রাজনীতিতেও প্রভাব ফেলতে পারে। যোগী এখন বিজেপির ভেতরে একমাত্র মুখ, যিনি ভবিষ্যতে মোদির বিকল্প হিসেবে উঠে আসতে পারেন। এবং এই বাস্তবতা দিল্লির নেতৃত্বকে উদ্বিগ্ন করছে। কারণ একটা রাজ্য যদি নিজের নিয়মে চলে, তাহলে বিজেপির এক নেতৃত্ব, এক শৃঙ্খলা মডেল ভেঙে পড়বে। সবশেষে একটা প্রশ্ন থেকেই যায়, যোগী আদিত্যনাথ কি সত্যিই বিজেপির মধ্যে নিজের আলাদা সাম্রাজ্য গড়ে ফেলেছেন, নাকি এটা কেবল একটা রাজনৈতিক নাটক, যার মাধ্যমে কেন্দ্রকে চাপ দেখাতে চাইছেন যোগী?
কেশব প্রসাদ মৌরিয়ার এই চিঠি এখন দিল্লির টেবিলে পৌঁছে গেছে। দেখা যাক অমিত শাহের পাল্টা পদক্ষেপ কি হয়। বন্ধুরা, এ বিষয়ে আপনারা কি মনে করেন? যোগীর রাজ্যে এই বিভাজন বিজেপির ভবিষ্যৎকে নাড়া দেবে? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে RESEARCH BANGLA NEWS YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।